এইবার এই যে ডোনাল্ড ট্রাম্প, এই পাগলা কিন্তু খেপছে, পাগলা কিন্তু খেপছে। এখন কানাডাকে আমেরিকার অংশ বানাতে চায়। ওদিকে ওই যে পানামা খাল, পানামা নামক একটা মিডল আমেরিকার একটা রাষ্ট্র আছে না, তো তার মধ্য দিয়ে তো একটা ক্যানাল আছে যেটাকে বলা হয় পানামা ক্যানাল, যেটা বস্তুত ওই যে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। এই খালটা কিন্তু খনন করেছিল আমেরিকা। তারপরে ওই যে উত্তর মেরুর কাছে যে গ্রিনল্যান্ড যে আইল্যান্ড, দুনিয়ার সবচেয়ে বড় আইল্যান্ড, যেটা কিন্তু আবার ওই যে ডেনমার্কের অংশ, তো সেই গ্রিনল্যান্ড ওই ডোনাল্ড ট্রাম্প কিনে নিতে চায় অথবা দরকারে সামরিক বাহিনী দিয়ে দখল করে নিতে চায়। তো পাগলা কিন্তু খ্যাপছে। আমরা এ সম্পর্কিত একটা খবর আমরা শুনি।
To protect Canada. And I said that to, as I called him, Governor Trudeau. I said, listen, what would happen if we didn't subsidize you, if we didn't, because we give them a lot of money.
এখানে এই যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আপনারা শুনলেন, আপনারা খুব পরিষ্কারভাবেই বুঝতে পারলেন যে ডোনাল্ড ট্রাম্পের একটা কিন্তু কঠিন যুক্তি আছে। দেখছেন, সে কিন্তু বলছে যে to protect Canada I talked to কি Justin Trudeau, I call him a governor of Canada, right? তো আমি বলছি মানে যে তার বক্তব্য যে যদি তোমার দেশের কী হতো যদি আমরা বিপুল পরিমাণে অর্থ তোমাদের জন্য সাবসিডি অর্থাৎ ক্ষতিপূরণ না দিতাম, তাহলে তোমাদের দেশে কী এমন অবস্থা হতো। ঘটনা কিন্তু সত্য, খেয়াল করতে হবে। আমি কিন্তু অনেক ভিডিওতে বারবার বলেছি, এই কানাডা এটা এমন কোনো দেশ না যে দেশটা ফার্স্ট ক্লাস লাইফ লিড করতে পারে না। এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো দেশ হতেই পারে না। এটা কমপ্লিটলি আমেরিকার উপর নির্ভর করে, একেবারে 100%। অর্থাৎ ক্যানাডিয়ান যে পণ্য, এই পণ্যগুলো একেবারে বিনা শুল্কে আমেরিকার বাজারে প্রবেশ করে, একেবারে বিনা শুল্কে আমেরিকার বাজারে প্রবেশ করে। এবং এখানে ওই যে কানাডা, আমেরিকা এবং ওই যে মেক্সিকো, এই তিনটা দেশ মিলে নাফটা বলে একটা চুক্তি করছিল বেশ কয়েক বছর আগে। এবং এটা হলো একটা ফ্রি ট্রেড ইকোনমির দেশ তৈরি হয়েছিল, অর্থাৎ একটা জোট তৈরি হয়েছিল অনেকটা ওই যে ইউরোপীয় ইউনিয়নের মতো করে। এবং এর ফলে হচ্ছে কি, এই কানাডা অথবা মেক্সিকো থেকে কোনো পণ্য আমেরিকায় ঢুকতে গেলে কোনো ট্যাক্স টোক্স বা ট্যারিফ ট্যারিফ এগুলো কোনো কিছুই লাগে না। তো কানাডার যে পণ্য, মানে এদের প্রধান পণ্য যেটা, সেটা হলো যে তেল গ্যাস, এটা পাইপলাইনের মাধ্যমে আমেরিকাতে ঢোকে। তারপরে এদের আর একটা বিরাট উৎপাদন আছে কাঠ, উড, হ্যাঁ কাঠ। এবং কাঠের কিন্তু বিরাট চাহিদা, কারণ এই আমেরিকা এবং কানাডায় অধিকাংশ বাড়িঘর এগুলো কিন্তু কাঠ দিয়ে তৈরি, ইট দিয়ে তৈরি না, কিন্তু কাঠের তৈরি।
তো এই কাঠের বিশাল যোগান কিন্তু এই কানাডা থেকে দেয় এবং কানাডা কিন্তু কাঠের শিল্পের জন্য বিখ্যাত। এর একেবারে সম্পূর্ণ কাঠ এই আমেরিকাতে সাপ্লাই দেয় এবং এছাড়াও আরও অন্যান্য অনেক পণ্য যেগুলো এদের বিক্রিযোগ্য সবই কিন্তু আমেরিকাতে দেয়। কানাডার পণ্য খুব বেশি অন্য কোনো দেশে যায় না এবং যেহেতু একেবারে বিনা শুল্কে আমেরিকাতে ঢোকে, অতএব এরা কিন্তু এই যে অর্থ উপার্জন করে এর উপরে ভিত্তি করে এই দেশটা চলে। এখন কানাডা যদি এর উপরে ট্যারিফ বসায়, যেমন কিছুদিন আগে বলছিল না যে 25% ট্যারিফ বসাবে, তো যদি এই ট্যারিফটা বসাতো তাহলে কিন্তু কানাডা কিন্তু এই সুযোগ, অর্থাৎ পণ্য হয়তো আমেরিকাতে বাড়াতো, সেক্ষেত্রে অন্য দেশের সাথে প্রতিযোগিতায় কিন্তু কানাডা পিছনে পড়ে যেত এবং তখন কিন্তু এদের আয় উপার্জন আর হতো না। এবং সেক্ষেত্রে এই কানাডার যে জীবনযাত্রা এটা কিন্তু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মতো হয়ে যেত। এটা হচ্ছে আমার পর্যবেক্ষণ। এবং ডোনাল্ড ট্রাম্প যেহেতু ব্যবসায়ী মানুষ, সে তো খুব ভালো করেই জানে। সে বলছে, এই ট্রুডো, গভর্নর অফ কানাডা, তোমার দেশের জন্য আমি কি কারণে বিলিয়ন বিলিয়ন ডলার আমি খরচ করবো বলেন? এবং যতটা আমি শুনছি প্রতি বছর প্রায় 200 বিলিয়ন ডলার সাবসিডি দেয়। সাবসিডি দেয় মানে যদি ট্যারিফ বসাতো তাহলে 200 বিলিয়ন ডলার কিন্তু আমেরিকা উপার্জন করতে পারতো, আমেরিকান গভর্নমেন্ট উপার্জন করতে পারতো। তাহলে 200 বিলিয়ন ডলার কানাডাকে সাবসিডি দেওয়া হচ্ছে। তো কী কারণে সাবসিডি দেওয়া হচ্ছে? তোমাদের প্রোটেক্ট করার জন্যে আমরা এত ডলার তোমাদের পিছনে খরচ করবো, এটা মানে ইয়েটা কি, ফজিলত কি, আমাদের লাভটা কি, আমরা এই কাজটা কেন করব? এই কথাগুলো কেন বলছে? শুনতে হয়তো সেলফিশ মনে হতে পারে, হয়তো মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প খুব সেলফিশ, কিন্তু কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ফর্মুলা কি, তার আদর্শ কি? আমেরিকা ফার্স্ট, তাই না? আমেরিকা তাদের গাইটের পয়সা খরচ করে কানাডাকে রক্ষা করতে যাবে, এমন ঠেকাটা কিসের? কানাডা তারে কি উপকার করে? কানাডা তার এমন কি উপকার করে? বরং কানাডা এই যে বিশেষ করে জাস্টিন ট্রুডো এই যে ওপেন বর্ডার অনেকটা করেছিল, এবং পৃথিবীর আমি যে প্রায় কিন্তু এই কথাটা বলি, কেন বলি জানেন? কারণ আমি কানাডায় আসি তো আমি দেখি, আমি বাস্তবে এটা দেখি। আমি যদি এখানে না থাকতাম তাহলে হয়তো এই জিনিসগুলো আমার নজরে পড়তো না। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আলতু ফালতু লোকজন এই যে গত 2023 সালে ভিসা দিয়ে এনে ফেলছে। এরা চিন্তা করছিল যে ট্যুরিজম উৎসাহিত করলে কোভিড ভাইরাসের সময়, কোভিড প্যান্ডেমিকের সময় এদের অর্থনৈতিক যে ক্ষতি হয়েছে, যদি ট্যুরিজমের জন্য একটু ভিসা সিস্টেম ইজি করে দেওয়া হয়, লক্ষ লক্ষ লোক পর্যটক হিসেবে কানাডাতে আসবে এবং তারা এখানে টাকা পয়সা খরচ টরচ করবে, তাহলে এদেশের অর্থনীতি উন্নত হবে। এটাই হলো এরা চিন্তা করছিল। কিন্তু এরা এতটাই গাধা, এদের যে মন্ত্রী টন্ত্রী এরা এতটাই গাধা, এরা বোঝেও নাই যে Canada is not a touristic country. Canada কিন্তু ভ্রমণযোগ্য এমন কোনো দেশ না। কানাডা এমনি আমেরিকার উপর নির্ভর করে ফার্স্ট ক্লাস লাইফ লিড করে, শান্তিপূর্ণ জীবনযাপন করে, সবই ঠিক আছে। কিন্তু কানাডা কিন্তু খুব বেশি মানে ভ্রমণের মতো আকর্ষণীয় কোনো জায়গা না।
ওই মনে করেন যে 5-6 মাস এখানে যে গ্রীষ্মকাল থাকে, তখন মনে করেন চতুর্দিকে প্রকৃতি একটু সুন্দর, নানা রকম গাছপালা, এরকম রঙিন গাছপালা এরকম, কিন্তু শুধুমাত্র ওইগুলো দেখার জন্য মানুষ তো সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে এখানে আসবে না, তাই না? আর বরফ আর বরফ, মনে করেন যে এখন শীত, খালি বরফ আর বরফ, এটা এপ্রিল মে মাস পর্যন্ত চলবে। ভাই বলেন তো, এই বরফের মধ্যে কেউ বেড়াতে আসবে নাকি? খেয়ে দেয়ে কাম আছে মানুষের। ভারতে যে পরিমাণ মানুষ সারা দুনিয়া থেকে বেড়াতে যাবে, সেখানে যত বৈচিত্র্যপূর্ণ পরিবেশ, ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ আছে, কানাডা কিন্তু তার ধারে বাড়েও না। অর্থাৎ এখানকার যে মন্ত্রী আছে, তারা যে চিন্তা করছে যে এই দেশে বেড়াতে আসবে, তারপরে টাকা খরচ করে আবার ফিরে যাবে, এটা ছিল একটা গাধামিপূর্ণ চিন্তাভাবনা। তাদের বোঝা উচিত ছিল যে কানাডা কোনো টুরিস্টিক কান্ট্রি না, বরং ইউএসএ একটা টুরিস্টিক কান্ট্রি। কারণ ইউএসএতে সব জায়গায় মানে বৈচিত্র্য ভরা, ওখানে বরফও পড়ে কিছু জায়গায়, আবার কিছু জায়গায় প্রচণ্ড গরম পড়ে, মরুভূমি আছে, পাহাড় পর্বত আছে, বন জঙ্গল আছে, সি বিচ আছে। হ্যাঁ, এই ভারত এবং এই ইউএসএ, এই দুইটা দেশের মধ্যে প্রাকৃতিক অদ্ভুত মিল আছে, যে কারণে এই দুইটা দেশেই কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি আপনার ট্যুরিস্ট বাইরে থেকে যায়। বাট কানাডা এরকম না। এখন যারা নাকি বেড়াতে আসছিল, সুযোগ তো নিয়েছে, ট্রুডো সরকার ভিসা সিস্টেম ইজি করে দিয়ে যখন লক্ষ লক্ষ মানুষকে, বিভিন্ন দেশের মানুষকে ভিসা দিল, তখন এই সমস্ত লোকজন, এবং এগুলো শিক্ষিত না অশিক্ষিত, এগুলো ওই মানে কামলা দেয় নাকি ভালো এডুকেটেড, এগুলো কেয়ার করেনি। মানুষজন ভিসা পেয়ে এই কানাডাতে আসছে, এবং এরা কি বেড়াতে আসছেন কি না, মোর দেন 90%ই এসে তারা অ্যাসাইলাম ক্লেম করছে, একটাও ফেরত যায়নি, বড় জোর 10% ফেরত গেছে। যেমন আমি আমার একটা ইয়ে করি, আমি এই মনে করেন এই বছরের গোড়ার দিকে আমি কিন্তু এই বাংলাদেশ থেকে এই কানাডা আসছিলাম একবার। তো আসার সময় এবং সে বাংলাদেশ বিমানে আসছিলাম, তো পুরো বিমান কিন্তু ভর্তি ছিল যাত্রীতে, ঠিক আছে। এক মাস থেকে আমি কিন্তু আবার বাংলাদেশে ফিরে গেছিলাম। যখন আমি ফিরে যাই তখন দেখি যে বিমানে আপনার 5 ভাগের 1 ভাগ যাত্রীও নাই, 5 ভাগের 1 ভাগ যাত্রীও নাই, বুঝছেন? অর্থাৎ পুরো বিমান ফাঁকা, আমরা অল্প কিছু মানুষ বিমানের মধ্যে ছিলাম, বুঝলেন কি? তার মানে ওই যে বাকি যে প্যাসেঞ্জার যারা যে যাচ্ছে না, ওই সিটগুলো কি অবিকৃত ছিল নাকি না? ওই সিটগুলো মানুষ ঠিকই কিনছে, অর্থাৎ তারা এখানে অ্যাসাইলাম সিক করছে, রাইট? তারা আর ফেরত যায় নাই। তা আপনি চিন্তা করে দেখেন, এই জাস্টিন ট্রুডো এই কর্মটা করছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে বাংলাদেশের লোক গেছে থাকছে, তোমার সমস্যা কি? তুমি কি চাও না বাংলাদেশের লোক ওখানে থাকুক? আমি 100% চাই বাংলাদেশের লোক এই কানাডাতে এসে থাকুক, এতে কোনো সমস্যা নাই। বাট আমি চাই যে এমন লোক আসুক যারা নাকি যোগ্য।
কারণ এই যে মনে করেন যে লে পাবলিক, যেগুলো আনএডুকেটেড, যেগুলো প্রচণ্ড ফান্ডামেন্টালিস্ট, ফ্যানাটিক টাইপের, এই পশ্চিমা সংস্কৃতিকে যারা ঘৃণা করে, এই সমস্ত লোকজন এসে এখানে যখন মনে করেন যে রাস্তাঘাটে জটলা করে, যেমন ড্যানফোর্থে আমি আগে একটা ভিডিও বলেছি, বিকেলবেলা হলে রাস্তাঘাটে জটলা করে, জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলে, এবং এরা কাম কাজ নাই, যেদিন আসে তারপর দিন মসজিদ খোঁজে, এরপরে এই দেশের খায়, এই দেশের পরে এই দেশের ভাতা নেয়, তারপরে প্রতিনিয়ত মসজিদে যায়, গিয়ে এই দেশ ধ্বংসের কামনা করে। ভাই, এই বিষয়গুলো যখন এরা জানে বা জেনে যায়, তখন তো ভাই দেশ হিসাবে বাংলাদেশকেই ঘৃণা করে, বাংলাদেশের মানুষদেরকেই ঘৃণা করে, তাই না? এখন ওই যে ইসলামোফোব বা ইসলামোফোবিয়া ইত্যাদি যে বিষয়গুলো চলে আসছে না, এগুলো তো এই কারণে। এখন যদি ভালো ক্যাপাবল লোক হতো, দক্ষ শিক্ষিত লোকজন যদি হতো, কানাডা আসতো, তা ভালো জব করতো, ভালো পজিশনে যেত। যেমন এই যে ভারতের লোকজন যারা আসে, তারা কি কাজ করে নাকি? না, তারা করে না। এর ফলে হচ্ছে যে ভারতের লোকজন কিন্তু এখানে এসে খুবই এস্টাবলিশড, যেমন আমেরিকাতে খুবই এস্টাবলিশড, এবং তারা বড় বড় কোম্পানির সিইও, এবং এখন তো ওই যে ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ভারতীয় বংশোদ্ভূতদের জয় জয়কার। কারণ কি? তারা তো এখানে এসে মন্দির খোঁজে না, তারা এখানকার কালচারের সাথে মিশে যায়। যদিও এর কারণে তাদের দেশের অর্থাৎ ভারতের প্রতি তাদের যে ভালোবাসা কমে যায় তা কিন্তু না, তা কিন্তু না। অর্থাৎ তারা তাদের নিজের দেশকেও ভালোবাসে, অ্যাট the same time এখানের কালচারের সাথে পুরা মিলেমিশে তারা নিজেদেরকে আরও দক্ষ এবং যোগ্য করে গড়ে তোলে। ক্লিয়ার? তো এইরকম একটা অবস্থায় তারা কিন্তু দিনে দিনে উপরের দিক উঠছে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে আসা, আপনি এই ধরনের দুই একজনের নাম আপনি বলেন তো যে এরা অমুক পজিশনে গেছে, তমুক পজিশনে গেছে, কেন যায় না বলেন তো? বাংলাদেশের মানুষের মেধা, যোগ্যতা, মেধা কি কম নাকি? না, মোটেও মেধা কম না। বেসিক্যালি বাংলাদেশ থেকে আসা লোকজন প্রথমত লেম্যান টাইপের এক, আর নাম্বার দুই হচ্ছে দুর্নীতিবাজের যে সমস্ত আমলা, মিলিটারি কর্মকর্তা বা মনে করেন রাজনীতিবিদ, এরা আসে। এই সমস্ত দেশে দেখবেন যে বাংলাদেশের অনেক অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসাররা এখানে এসে প্রতিনিয়ত ভিডিও টিডিও বানায়, দেখছেন? আপনি চিন্তা করে দেখেন এদের অবদান কি, এরা এখানে কি কন্ট্রিবিউট করে? কোনো কিছুই না। এখানে বসে এখানে খায়, এই দেশকে ঘৃণা করে, আর প্রতিনিয়ত এরা এখানে বসে মৌলবাদের চাষ করে এবং বাংলাদেশটাকে তারা মৌলবাদীদের ঘাঁটি বানাতে চায়। আমরা কিন্তু প্রতিনিয়ত দেখি এগুলো, তাই না? আর বাকিগুলা কি করে সারাদিন নামাজ রোজা নিয়ে থাকে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এরা যেদিন আসে তার পরের দিন থেকে এরা কি করে, ওই মসজিদ খুঁজে। মজার ব্যাপার হচ্ছে অ্যাসাইলাম সিক করার সময় অনেকেই হয়তো বলে বাংলাদেশে মৌলবাদীদের অত্যাচারে তারা থাকতে পারে না ইত্যাদি ইত্যাদি। চিন্তা করে দেখেন, মিথ্যা কাহিনী বলছে, এগুলো কমপ্লিটলি ভুয়া।
ওই জায়গায় মৌলবাদীদের অত্যাচারের গল্প বলতেছে, অ্যাট the same time সে নিজে কিন্তু প্রচণ্ড মৌলবাদী। এখন যারা এই দেশে এসে এই দেশের সমাজ এবং সংস্কৃতিকে ঘৃণা করে এবং দিন রাত খালি নামাজ কেন পড়বে না, কারণ এখানে তো কাজকাম করে খাওয়া লাগে না। মনে করেন যে চাকরি নাই বাকরি নাই, আয় নাই, উপার্জন নাই, সো what, এদেশের সরকার তো এদের ভাতা দেয়, তাহলে এদের এদের পরে খায়, মানে এদের উপরে বসে খায়, এদের মানে বদান্যতায় ভালো জীবনযাপন করে, অ্যাট the same time এদের প্রতি কৃতজ্ঞ না হয়ে মসজিদে যায়, গিয়ে নামাজ পড়ে আর এই দেশের ধ্বংস কামনা করে। যে ইহুদি নাসারা কাফেরদের ধ্বংস কামনা করে না, করে তো। তাহলে এরা কি করে এখানে মনে করেন এস্টাবলিশ হবে বলেন? কিন্তু ভারতীয় বংশোদ্ভূত লোকজন যারা এখানে আসে তারা লেখাপড়ায় প্রচণ্ড রকমভাবে ইন্টারেস্টেড, কেয়ারফুল এবং এর পরে ক্যারিয়ার বিল্ড আপের ব্যাপারে ভীষণ কেয়ারফুল। তারা তো মন্দিরে গিয়ে পড়ে থাকে না, তারা যে নাস্তিক তা কিন্তু না, তারা তাদের ধর্ম অবশ্যই পালন করে, তাদের ব্যক্তিগত হয়তো বাড়িতে বা তাদের মন্দির টন্দির আছে ওইভাবে, বাট তার পিছনে তো তারা দিন রাত 24 ঘন্টা সারাদিন ব্যস্ত থাকে না। বাট যেখানে বাংলাদেশের মমিন মুসলমানরা এবং অন্য দেশের মুসলমানরা সারাদিন ব্যস্ত থাকে, ঠিক এই কারণে এই সমস্ত দেশে মুসলমানদের দেখবেন না যে এরা খুব ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে, হয় না, হোয়ারাজ ভারতীয়রা কিন্তু সেটা পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই জাস্টিন ট্রুডো যে কর্মটা করছে, ফালতু পাবলিক এই কানাডার মধ্যে ঢুকায় এই অর্থনীতিকে ধ্বংস করছে, অ্যাকোমোডেশনের সমস্যা হয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মেডিকেল ট্রিটমেন্টে লম্বা লাইন, মানুষের কাজ নাই কাম নাই, আবার এট the same time এখানে নাগরিকরাও বিরক্ত, ইমিগ্রান্টরাও বিরক্ত। কেন বিরক্ত? কারণ এই যে ফালতু পাবলিকগুলাকে যে এই যে ভাতা দিয়ে পোষে, মানবিকতা দেখা, হিউম্যানিটি দেখা, বাট ঘটনা হচ্ছে যে এই টাকাগুলো কোথায় পায় সরকার? এই যে নাগরিক আর এমনকি বাংলাদেশের যারা ইমিগ্রান্ট তারাও কিন্তু এই ধরনের ফালতু পাবলিক আসার বিপক্ষে। কেন? কারণ এদের থেকে 35 থেকে 40% এদের ইনকামের ট্যাক্স কেটে রেখে ওই টাকা দিয়েই তো ওই ফালতু পাবলিকগুলোকে পোষে। এই জাস্টিন ট্রুডো সরকার এতদিন পুষতো। এবং অতঃপর এখন যে পলিসি নিয়েছে, একটা ভিডিওতে আমি বলছিলাম যে এখন এই অ্যাসাইলাম কেসগুলো ধামাধাম কিন্তু ইয়ে করে দিচ্ছে, মানে রিজেক্ট করে দিচ্ছে। এবং অনেকেই অ্যাসাইলাম কেস করার পরও এখানে যেহেতু কাজ নাই কাম নাই, এরা কি করতেছে, পালায় পালায় সব ওই যে আমেরিকায় ঢুকছে। এবং এইভাবে কিন্তু হাজার হাজার লোক আমেরিকায় ঢুকছে এবং এরা একটা বড় অংশ প্রচণ্ড মৌলবাদী, সন্ত্রাসবাদী, এরা কিন্তু আমেরিকার মধ্যে ঢুকছে। এবং যার ফলে হচ্ছে কি, আমেরিকার নিরাপত্তার জন্য তারা হুমকি তৈরি করছে। তো ডোনাল্ড ট্রাম্প তো এই বিষয়গুলো জানে, তাহলে এই জন্য সে বলছে, এই কানাডা, এই জাস্টিন ট্রুডো, তোমাদের দেশকে আমি 200 বিলিয়ন ডলারের উপরে প্রতি বছর সাবসিডি দেই, যার উপরে তুমি বেঁচে আছো, আর তুমি এমন পলিসি নিচ্ছ যে সারা দুনিয়ার আলতু ফালতু সন্ত্রাসী বদমাস, তারপরে মৌলবাদী লোকজনদেরকে তুমি তোমার দেশে এনে ভরিয়ে ফেলে তারপর আমাদের দেশে পুশিং করা দিচ্ছ, আমাদের দেশটাকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছ। তো এটা কি মানে কানাডাকে আমেরিকা উপকার করছে, আর কানাডা কি করছে প্রতি উত্তরে আমেরিকার ধ্বংস করছে, তাই না? তাহলে ডোনাল্ড ট্রাম্প কি এই জাস্টিন ট্রুডোর পরে খেপবে না? এবং সলিউশন কি? ডোনাল্ড ট্রাম্প বলছে আমার যদি কানাডা টোটাল আমেরিকার সাথে মিলায় ফেলি তাহলে এই ভেজালটা থাকবে না, তখন আর মানুষ ইজিলি এই আমেরিকাতে ঢুকতে পারবে না, কারণ অত ইজিলি তো ভিসাও পাবে না, তাই না? জিনিসটা হলো এরকম। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।